MSG কর্মসন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কর্মসংস্থান পত্রিকা নিয়ে। আজকে দেখে নেব কর্মসংস্থান পত্রিকায় কী কী চাকরির খবর আছে। হ্যাঁ, IBPS এর মাধ্যমে ব্যাংকে 4455টি প্রবেশনারি অফিসার পদে কিন্তু নিয়োগ হবে। কটি পদে? 4455টি পদে কিন্তু নিয়োগ হবে, কেমন? তারপর বলছে এখানে কি কি বলছে, এখানে 1/8/2024 থেকে 24 হিসাবে 20 থেকে 30 বছরের মধ্যে কিন্তু হতে হবে, কেমন? আর বলছে হতে হবে, তার মানে বয়স হতে হবে, ডেট অফ বার্থ হবে 2/8/1994 থেকে 1/8/2004-এর মধ্যে। আর তপশিলীরা 5 বছরের ছাড় পাবে, ওবিসিরা হচ্ছে 3 বছরের ছাড় পাবে। এরপর 6-এর পাতায় বলা হয়েছে, সমস্ত ডিটেলস 6-এর পাতায় গিয়ে আমরা দেখে নেব, কেমন? তারপর বলছে কলকাতা হাইকোর্টে কি, কলকাতা হাইকোর্টে 291টি লোয়ার ডিভিশন ক্লার্ক পদে কিন্তু নিয়োগ হবে, কেমন? কটা পোস্টে? 291টা পোস্টে। এর জন্য অলরেডি আমি ভিডিও বানিয়ে দিয়েছি, সেখানে গিয়ে দেখে নিতে পারেন ভিডিওতে, কিংবা এখান থেকে ডিটেলস আপনারা পজ করে করে কিন্তু দেখে নিতে পারেন, কেমন? এখানে বলা হচ্ছে যে কম্পিউটার কাজ চালানোর দক্ষতা কিন্তু থাকতে হবে। বয়স হতে হবে 1/10/2024 অনুসারে 40 বছরের মধ্যে, অবশ্যই 18 থেকে 40 বছরের মধ্যে। এখানে সমস্ত কিছু ডিটেলস ভ্যাকান্সি দেওয়া হয়েছে। মূল মাইনে হচ্ছে 22,700 থেকে 58,500। এখানে সমস্ত ডিটেলস ভ্যাকান্সি দেওয়া হয়েছে, এখানে দেখে নিতে পারেন। আর বাদবাকিটা 11 পাতায় গিয়ে একটু আমরা দেখে নেব, কেমন? তারপর যাওয়া যাক, রেলে 1376টি প্যারামেডিক্যাল কোর্সে কিন্তু প্যারামেডিক্যাল কর্মী নিয়োগ হচ্ছে। কটি? 1376টি প্যারামেডিক্যাল কর্মী কিন্তু নিয়োগ হচ্ছে। সেখানে কি বলছে, কলকাতা, মালদহ, শিলিগুড়ি, গুয়াহাটি বিভিন্ন এই যে জোনগুলো আছে, এই জোনগুলোতে প্যারামেডিক্যাল কর্মী কিন্তু নিয়োগ হবে, কেমন? আর বয়স হতে হবে 1/10/2025, 1/1, সরি একবার আমি বলে দিচ্ছি, 1/1/2025 অনুসারে কত হতে হবে? 1/1/2025 অনুসারে হতে হবে 18 থেকে, শিক্ষাগত যোগ্যতা 18 থেকে, সেটা বলা নেই, সেখানে বলা হয়েছে তপশিলীরা 5 বছরের ছাড় পাবে, ওবিসিরা 3 বছরের কিন্তু ছাড় পাবে, কেমন? তারপরে আমরা পরের পেজে গেলে সেখানে কিন্তু বলে দেব, সেখানে আমরা দেখে নেব মোট কত ছেলে নিচ্ছে, 1376টি কিন্তু ছেলে নিচ্ছে। এবার বলছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে 896টি অফিসার নিচ্ছে। এটাতে এসও, আগেরটা পিও আমরা পড়লাম, কেমন? স্পেশালিস্ট অফিসার, ওটাতে নিয়েছিল প্রফেশনারি অফিসার। এটাও IBPS এর মাধ্যমে পরীক্ষা হবে, 896টি পদে আছে, পোস্ট আছে, কেমন? এর ডিটেলসটা আমরা জেনে নেব এরপরের পাতায়, কেমন? তারপর দেখে নেওয়া যাক আর কি আছে। ITBPতে 202টি কনস্টেবল কিন্তু নিয়োগ করবে। কয়টি? 202টি কিন্তু কনস্টেবল নিয়োগ করবে। এখানে স্বরাষ্ট্র মন্ত্রকের অন্তর্গত constable, carpenter, plumber, mason, electrician পদে 202 জন ছেলে মেয়ে নিচ্ছে। মাধ্যমিক পাসটা এবং ITI থেকে কার্পেন্টার, প্লাম্বার, মেশন ইত্যাদিতে পাস থাকতে হবে। আর নাবার্ডে কি 102 অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে কিন্তু নিয়োগ হবে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে কিন্তু নাবার্ডে নিয়োগ হবে, কেমন?
তারপরে এখানে বলছে এই নাবার্ডে কী কী করতে হবে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের গ্রেড এ পদে এইসব হবে, এইসব শাখায় জেনারেল হলে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলে হবে। এতে কিন্তু 60% পেতে হবে অবশ্যই গ্র্যাজুয়েশানে। আর তপশিলি প্রতিবন্ধী হলে 55% হলে হবে। মোট অন্তত 55% কিন্তু পেতে হবে তপশিলি এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে 50%, 60% পেতে হবে। এবার মোট অন্তত 50% পেলেও হবে কাদের, যারা পোস্ট গ্র্যাজুয়েট করেছে MBA PGDM কোর্সে, তারাও কিন্তু যোগ্য হবে। শুধু গ্র্যাজুয়েট থাকলে 60% থাকতে হবে, আর তপশিলীদের ক্ষেত্রে এবং পিডাব্লিউদের ক্ষেত্রে 55% থাকলে হবে। যারা পোস্ট গ্র্যাজুয়েট করেছেন তাদের পোস্ট গ্র্যাজুয়েটে 55% থাকলে হবে, আর এসসি এসটি এবং পিডাব্লিউদের 50% থাকলে হবে। এটাই হচ্ছে এটার ব্যাপার। এবার বলছে এখানে কত ভ্যাকান্সি আছে এগুলো দেখে নিন। চার্টার অ্যাকাউন্টে মোট 50টি ভ্যাকান্সি আছে। এরপর কম্পিউটার অ্যান্ড ইনফরমেশন টেকনোলজিতে টোটাল কী কী আছে এখানটা দেখে নিন। টোটাল কিসে কিসে থাকতে হবে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, computer science, computer technology, computer application বা ইনফরমেশন টেকনোলজির ডিগ্রি কোর্সটা মোট অন্তত 60% পেতে হবে। আর তপশিলি মানে এসসি এসটি এবং পিডাব্লিউডি 55% পেলেও হবে। এরপর দুইয়ের পাতায় আছে, সেখানে আমরা কিন্তু দেখে নেব কেমন। তারপর বলছে Hindustan copper limited, Hindustan copper লিমিটেডে 195টা অ্যাপ্রেন্টিস কেমন। হিন্দুস্তান কপার লিমিটেডের মালাঞ্জখণ্ড কপার প্রজেক্ট অ্যাপ্রেন্টিস হিসাবে 195টি লোক নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে mate, blaster, diesel mechanic, fitter, turner, welder ইত্যাদি পদে নেওয়া হবে। এরপর আমরা সাতের পাতায় কিন্তু দেখে নেব। মোটামুটি এই হলো প্রথম পাতার সমস্ত চাকরির খবরগুলো। এরপর বিভিন্ন পাতায় দেওয়া আছে, 6-এর পাতায়, 11-র পাতায় ইত্যাদি পাতাগুলো আমরা দেখে নেব কী কী আছে ডিটেলস আরও। এরপর আপনারা দুইয়ের পাতায় দেখতে পাচ্ছেন এখানে সমস্ত ছোট কর্মখালি দেওয়া আছে। এখান থেকে আপনারা নিজের সুবিধা অনুযায়ী এখানটায় আপনারা একটু পজ করে করে দেখে নেবেন কেমন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা কিন্তু পজ করে দেখে নেবেন। বলছে নাবার্ডে মানে নাবার্ডে 102টা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, কিছুটা আমরা আগের পেজে আলোচনা করেছি আর এখানে আলোচনা করছি। মোট অন্তত 55% পেলে কিসে যদি পিজি থাকে, কম্পিউটার সায়েন্সে, কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে, কম্পিউটার অ্যাপ্লিকেশানে, ডাটা সায়েন্সে, এই যে বিভিন্নগুলো আছে এখানে কিন্তু পোস্ট গ্রাজুয়েট থাকলে 55% পিজিতে থাকলে চলবে। আর এসসি এসটিদের এবং পিডাব্লিউদের ক্ষেত্রে 50% যদি পিজিতে থাকেও চলবে, কেমন যোগ্য হবেন। ফরেস্ট্রিতে কী কী যোগ্যতা লাগবে এখানে দেখুন, গ্রাজুয়েশন হলে 60% আর পিজি থাকলে 55%। এসসি এসটিদের ক্ষেত্রে গ্রাজুয়েশন থাকলে 55% আর পিজি থাকলে 50%, তারাই যোগ্য হবে। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রেও সেম 60% আর 55%, আর ওইদিকে 55% আর 50%। এগুলো টোটালটা আপনারা দেখে নিন, একই সিস্টেমের আছে, এখানে সমস্ত কিছু দেওয়া আছে, এগুলো দেখে নিন। Electrical engineering, geo informatics, statistics সমস্ত কিন্তু এখানে বলে দিয়েছি, এখান থেকে দেখে নিতে পারেন। ফুড প্রসেসিং, তারপর এখানে বিভিন্ন দেওয়া আছে। এবার পরীক্ষা কোথায় পড়বে সেই সেন্টার সম্বন্ধে এখানে কিন্তু বলা হয়েছে। পরীক্ষার সেন্টার পড়বে কলকাতা, আসানসোল, দুর্গাপুর, হুগলি, কল্যাণী, গ্রেটার কলকাতা, শিলিগুড়ি, গ্যাংটক, ভুবনেশ্বর, গুয়াহাটি, পাটনা, রাঁচি, আগরতলা, শিলং। এগুলো আমাদের এদিকটা, পূর্ব ভারতের এটা বলা হলো। পরীক্ষা হবে 1 সেপ্টেম্বর প্রিলিটা, কেমন? তারপরে হচ্ছে 2 ঘন্টায় 200 মার্কস থাকবে, বিভিন্ন মার্কস এখানে বলা হয়েছে। অবজেক্টিভ টাইপের হবে, 7টা বিষয় থাকবে, এখানে বিভিন্ন বিষয় বলা হয়েছে, এগুলো এখান থেকে আপনারা একটু দেখে নিন। প্রিলিমিনারি বিষয় সফলতার তালিকা মেন পরীক্ষা তারা দিতে পারবে। মেন পরীক্ষা হবে কোথায়? কলকাতা, রাঁচি, শিলং, গুয়াহাটি এবং ভুবনেশ্বরে। এই পরীক্ষা হবে দুটি পেপারে। এক প্রথম পেপারে থাকবে জেনারেল ইংলিশ ডেসক্রিপটিভ, আর থাকবে টাইপ, আর হচ্ছে স্কিল টেস্ট অর্থাৎ টাইপিং টেস্ট। টাইপিং টেস্টে কী থাকবে? 100 নম্বরের পরীক্ষা হবে। দ্বিতীয় পেপারে অবজেক্টিভ টাইপের 1.5 ঘন্টার 100 নম্বরের পরীক্ষা হবে। কী কী বিষয় থাকবে এখানটায় দেখে নিন। নেগেটিভ মার্কিং আছে, 4টি প্রশ্নের উত্তর ভুল হলে প্রাপ্ত নম্বর 1 নম্বর কিন্তু কাটা যাবে, কেমন? তারপর আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা সমস্ত কিছু ডিটেলস জেনে নেবেন। আর দরখাস্ত করতে হবে অবশ্যই অনলাইনে। আর কত তারিখের মধ্যে? 15 আগস্টের মধ্যে করতে হবে। এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে আপনারা গিয়ে করতে পারেন। আর ওয়েবসাইটের লিঙ্ক আমি হোয়াটসঅ্যাপ MSG karmasandhan WhatsApp চ্যানেলে দিয়ে দেবো, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ চ্যানেলে যাবেন এবং ডাইরেক্ট এই ফর্মগুলো ফিল আপ করতে পারবেন, এইসব লিঙ্কগুলো দেওয়া থাকবে, কেমন? তারপর যাওয়া যাক, এখানে আর কত ফিজ আছে? 850 টাকা কাদের জন্য? যারা এসসি এসটি পিডব্লিউডি আছে তারা বাদ দিয়ে সকলের জন্য 850, আর এসসি এসটি পিডব্লিউডির জন্য 150 টাকা। এটা অনলাইনে পে হবে, ইউপিআইয়ের মাধ্যমেও দেওয়া যাবে, কেমন? তারপরে আমরা যাব পরের পেজে। পরের পেজে আর কি আছে এগুলো দেখে নিন, যার যেটা প্রয়োজন হবে একটু পজ করে করে দেখে নেবেন। এই পেজে তেমন কিছু নেই। নেক্সট পেজে আমরা চলে যাই। এখানেও দেখতে পাচ্ছেন সেরকম বিজ্ঞাপন, আপনারা যদি প্রয়োজন মনে হয় আপনারা একটু পজ করে কিন্তু দেখে নেবেন, কেমন? তা এই পেজটাতে আমাদের আছে নৌবাহিনীতে 18 অফিসার, নৌবাহিনীতে কি 18 অফিসার। আমি অবশ্য পূর্বের ভিডিওগুলোতে আমি এটা সম্বন্ধে আমি উল্লেখ করেছি, তবে যারা দেখেনি তাদের জন্য আমি বলে দিচ্ছি। এখানে বলছে এক্সিকিউটিভ ইনফরমেশন টেকনোলজি পদে মোট 18 জন অফিসার কিন্তু নিচ্ছে, কেমন? কম্পিউটার সায়েন্স এখানটায় সমস্ত ডিটেলস দিয়েছে। আপনাদের যদি সেই ডিগ্রিটা থাকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। 60% কিন্তু পাশ হলে তবেই যোগ্য, কেমন? এখানে সমস্ত কিছু দিয়ে দিয়েছেন, এখানে বারবার বলছে 60% পেতে হবে। আর বয়স হতে হবে কত? 2/1/2000 থেকে 1/7/2000-এর মধ্যে কিন্তু ডেট অফ বার্থ থাকতে হবে। শূন্যপদ 18টা। আর শরীরের মাপযোগ অন্তত 157 সেমি। আর এখানে চোখে চশমা পরে 60/60, চশমা প্রতি চোখে 60/60, ইয়া চশমা পরে 6/6, 6/12 পর্যন্ত সংশোধনযোগ্য। শুরুতে 2 বছরের প্রবেশন হবে, ট্রেনিং শুরু আগামী বছর জানুয়ারিতে, কেমন? বেতন হবে 56,100 থেকে 1,10,700 টাকা। 10 বছরের চাকরি, যা 14 বছর পর্যন্ত বাড়ানো যেতে পারে, কেমন? এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। এই যে ওয়েবসাইট আছে এখানে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, অ্যাপ্লাই করতে হবে অনলাইনে joinindiannavy.gov.in, কেমন? এই হলো এটা। আরগুলো দেখে নিন আপনারা, পজ করে করে একটু দেখে নেবেন। এই পেজে এইটুকুই খবর ছিল। তারপরে যে ব্যাংকে প্রফেশনারি 4455টি প্রফেশনারি, অফিসার। আর রাষ্ট্রায়ত্ত ব্যাংকে মানে IBPS এর মাধ্যমে দুটোই হবে পরীক্ষা। প্রথম পাতার পরে এই দুটো এখানে নিউজ দেওয়া হয়েছে। এখানটায় ডিটেলস দেখে নিন কোথায় কানাডা ব্যাংকে আছে এই সমস্ত ভ্যাকান্সি, আপনারা একটু পজ করে করে দেখে নিন। আমি মেন মেন জিনিসগুলো আমি কিন্তু বলে দিচ্ছি। তার পরীক্ষা হবে কি দুটোভাবে হবে, প্রিলি এবং মেন হবে, কেমন? তারপরে ইন্টারভিউ হবে। প্রথমে অনলাইনে প্রিলি হবে অক্টোবর মাসে। পূর্ব ভারতের সেন্টার কী কী আছে? পশ্চিমবঙ্গে গ্রেটার কলকাতা, শিলিগুড়ি, হাওড়া, দুর্গাপুর, আসানসোল, হুগলি, কল্যাণী। আসামের ডিব্রুগড়, গুয়াহাটি, জোড়াহাট, শিলচর, তেজপুর। বিহারের ভাগলপুর, এই দ্বারভাঙা, এগুলো দেখে নিতে পারেন, কেমন? এই তারপরে ঝাড়খণ্ডের আছে, তারপর উড়িষ্যার, এগুলো দেখে নিতে পারেন। ত্রিপুরার আগরতলা। প্রশ্ন হবে কিন্তু ইংরেজিতে। প্রিলিমিনারি পরীক্ষায় অবজেক্টিভ টাইপের কোশ্চেন থাকবে। এই অবজেক্টিভ টাইপের কোশ্চেন এখানটায় দেখে নিতে পারেন, কী কী কোথায় কোন কোশ্চেন থাকবে এখান থেকে দেখে নিতে পারেন। এরপর অনলাইন হবে, অনলাইন মেন পরীক্ষা হবে, এটাও কিন্তু সিবিটি মোডে হবে, কেমন? এখানে থাকবে 200 নম্বরের 155টি প্রশ্ন থাকবে। এখানে দেখে নিন কোন কোথায় 1, 2, 3টে বিষয় থাকবে, এখানে কত মার্কস থাকবে, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা কিন্তু টাইম অ্যালাউ থাকবে। এছাড়া ইংলিশ ল্যাঙ্গুয়েজ, চিঠি লেখা, প্রবন্ধ লেখা, মানে প্রেসে রাইটিং, এইসব কিন্তু থাকবে 25 নম্বরের দুটি কোশ্চেন, কেমন? এই হলো সিলেবাস। এটা যদি সম্পূর্ণ ভিডিও একটা আছে, গিয়ে দেখে নিতে পারেন, ব্যাংকিং প্লেলিস্ট বলে সেখানে গিয়ে দেখে নিতে পারেন। যা হোক, এখানে আর কী কী লাগবে আপনারা একবার পজ করে করে দিন। আমি মেনলি সব কিছু বলে দিয়েছি। আর নেগেটিভ মার্কিং থাকবে 0.25 নাম্বার কিন্তু কাটা যাবে, কেমন? তারপর মেন পরীক্ষায় পাওয়ার পর নম্বর হবে 100 মার্কের ইন্টারভিউ থাকবে, কেমন? ইন্টারভিউতে 40%, তপশিলি, ওবিসি, প্রতিবন্ধী হলে 35% নম্বর পেলে সফল হবেন, মানে 100-তে 40 কিন্তু পেতে হবে ইন্টারভিউতেও, কেমন? এখানে সমস্ত কিছু আছে। ইন্টারভিউ নাম্বার যোগ হবে, অর্থাৎ 80:20 অনুপাতে কম্বাইন্ড ফাইনাল স্কোর তৈরি হবে। এখানে সমস্ত কিছু ডিটেলস আছে, আর বাদ বাকি এখান থেকে দেখে নিন। মেন মেন জিনিসগুলো আমরা বলে দিই, আলোচনা করে নিলাম, আপনারা দেখে নিন। অ্যাপ্লাই করতে হবে অনলাইনে অবশ্যই। এই যে ওয়েবসাইটটা আছে ibps.in, এখানে গিয়ে 21শে আগস্টের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, কেমন? এখানে সমস্ত কিছু আপনারা দেখে নিন পজ করে করে। এবার যাওয়া যাক নেক্সট IBPS এর আরেকটি যেটা আছে সেটা একটু আমরা দেখে নিই। রাষ্ট্রায়ত্ত ব্যাংকে 896 অফিসার প্রথম পাতার পর। এখানে IT officer আছে, এখানে দেখে নিতে পারেন কোন ব্যাংকে কটি শূন্যপদ, এগুলো আপনারা একটু পজ করে করে দেখে নিন, সমস্ত ডিটেলস দেওয়া আছে। এগ্রিকালচার ফিল্ড অফিসার আছে, এখানে কোয়ালিফিকেশান আছে, আর এখানে ডিটেলস বলা হয়েছে কোন ব্যাংকে কত ভ্যাকান্সি আছে সমস্ত। আর এরপর আছে ল অফিসার, এখানে অবশ্যই LLB লাগবে, এখানে দেখে নিন কোন ব্যাংকে কতটা আছে। তারপর HR বা পার্সোনাল অফিসার হিসাবে আছে স্কেল 1, এখানেও দেখে নিন কী কী যোগ্যতা লাগবে, আর এখানটায় কোন কোন পোস্টে কোন কোন ব্যাংকে কত পোস্ট বাকি আছে মানে খালি আছে। মার্কেটিং অফিসার স্কেল 1, এখানটাও দেখে নিন কী লাগবে, এখানে যোগ্যতা বলা হয়েছে। তারপরে এখানে বিভিন্ন বিভিন্ন ব্যাংকে বিভিন্ন ভ্যাকান্সি সম্বন্ধে বলা হয়েছে। আর ডেট অফ বার্থ কিন্তু হতে হবে 20 থেকে 30 বছরের মধ্যে, কেমন? আর জন্ম তারিখ অর্থাৎ 2/8/1994 থেকে 1/8/2004-এর মধ্যে হতে হবে। তপশিলীরা 5 বছর, মানে এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছরের ছাড় পাবে, প্রতিবন্ধীরা 10 বছরের, সমরকর্মীরা যথারীতি বয়সে ছাড় পাবেন, কেমন? তারপর এখানে দেখে নিন সমস্ত কিন্তু ডিটেলস দেওয়া হয়েছে, আপনারা একটু পজ করে করে দেখে নিন। এখানেও সেম ওইখানে যেমন পরীক্ষা হয়েছিল, এখানে সাবজেক্টটা কিছুটা আলাদা আছে, কিন্তু সিস্টেম হচ্ছে প্রিলি, মেন এবং ইন্টারভিউ হবে। এখানে দেখে নিন কী কী সেন্টার আছে, পরীক্ষার সেন্টার, এখানটা ডিটেলস আছে। আমাদের অবশ্যই কলকাতায় থাকবে, ওটার মতো সেম প্রত্যেকটা যে সেন্টারগুলো আছে সেই সেন্টারগুলোরই উল্লেখ আছে। এখানে পরীক্ষা হবে, প্রিলি হবে, অনলাইন পরীক্ষা হবে। এখানে বিষয় কী থাকবে এখানে দেখে নিন, একটু পজ করে করে এখানে দেখে নিন। তারপরে পাশ করলে এবার ল অফিসারদের জন্য আলাদা, তারপর রাজভাষাদের জন্য আলাদা, এখানে সমস্ত কিন্তু বলা হয়েছে, কেমন? প্রিলি এবং মেন পাশ করার পর প্রিলিতে কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে, প্রিলিতে এবং মেনে নেগেটিভ মার্কিং থাকবে, 0.25 কিন্তু কাটা হবে, কেমন, একটা ভুলের জন্য। তারপরে হচ্ছে ইন্টারভিউতে এই লিখিত পরীক্ষা পাশ করার পর 100 নম্বরের কিন্তু ইন্টারভিউ হবে, সেম সিস্টেম, কেমন? এখানে দেখে নিতে পারেন। অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে সেই 21শে আগস্টের মধ্যে, সেই একই সেম ওয়েবসাইট, আর সমস্ত কিছু দিয়ে আপনারা ফর্ম ফিল আপ করবেন। ওয়েবসাইট তো আমি বললাম MSG karmasandhan WhatsApp চ্যানেলে পেয়ে যাবেন। এই হলো ব্যাংকের দুটো বর্ণনা, এখানটা দেখে নিতে পারেন। 195টি অ্যাপ্রেন্টাইজ পদ যে আছে সেই অ্যাপ্রেন্টাইজ পদের এখানে উল্লেখ আছে, এখানটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এখান থেকে সমস্ত ডিটেলস আছে। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা পজ করে করে কিন্তু এটা দেখে নিন, কেমন? এরপর আমরা চলে যাই নেক্সট পেজে। নেক্সট পেজে কি বলা হয়েছে সেই পেজে একদম চলে যায়। হ্যাঁ, অ্যাপ্রেন্টাইসের যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইট আপনাকে 20 আগস্টের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। মেধা তালিকা বেরোবে 28শে আগস্ট কিন্তু, কেমন? তাহলে এর মধ্যে ফর্ম ফিল আপ করে দেবেন। এই হচ্ছে ওয়েবসাইটগুলো, কেমন? তারপরে এখানে আছে জেনারেল নলেজ সম্বন্ধে বলা হয়েছে, এখানে বিভিন্ন জেনারেল নলেজ সম্বন্ধে আছে। এখান থেকে আপনার আমি স্ক্রল ডাউন করছি, আপনার যদি নোট ডাউন করতে চান নোট ডাউন কিন্তু আপনারা করে নিতে পারেন। এবার চলে যাই আমরা পরের পাতায়। পরের পাতায় এখানে সাম্প্রতিক ঘটনা সম্বন্ধে মানে কারেন্ট অ্যাফেয়ার সম্বন্ধে উল্লেখ আছে। আপনারা যদি নোট ডাউন করতে চান নোট ডাউন করতে পারেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা একটু পজ করে করে দেখে নেবেন, কেমন? এরপর চলে যাই নেক্সট পেজ। নেক্সট পেজে বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র আছে, বিভিন্ন পরীক্ষার কীভাবে প্রস্তুতি নেবেন সমস্ত কিছু বর্ণনা আছে, এখান থেকে আপনারা একটু দেখে নিতে পারেন, কেমন? আমি স্ক্রল ডাউন করে যাচ্ছি, আপনারা কিন্তু একটু পজ করে করে দেখে নেবেন। সেট পরীক্ষার কিন্তু দরখাস্ত শুরু হয়ে গেছে WBCSC অনলাইনের মাধ্যমে। এখানে আমি এটার জন্য উল্লেখ করে দিয়েছি আগের পত্রিকাগুলোতে, এখান থেকে যদি না দেখে থাকেন এখান থেকে দেখে নিতে পারেন কী কী সাবজেক্ট আছে, এইভাবে দেখে নিতে পারেন। ফর্ম ফিল আপ করতে এতে কোনো বয়সের কোনো প্রয়োজন হয় না, যে কেউ পরীক্ষা দিতে পারে। 55% কিন্তু মার্কস থাকতে হবে মাস্টার ডিগ্রিতে, কেমন? এগুলো সমস্ত কিছু বলেছে, এখান থেকে আপনারা সমস্ত ডিটেলস দেখে নিতে পারেন।
কোথায় কোথায় সেন্টার পড়বে সেখানে কিন্তু বলে দিয়েছে, কেমন? এখানে সমস্ত সেন্টারের জায়গার নাম বলে দিয়েছে। এবার আপনি ফর্ম ফিল আপ করবেন কোথায়? এই যে ওয়েবসাইটটা আছে www.csconline.in গিয়ে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, কেমন? এখানে আপনারা গিয়ে ফর্ম ফিল আপ করে দেবেন। কতর মধ্যে? 9 থেকে 11 সেপ্টেম্বর হচ্ছে আপনাদের কারেকশানের ডেট, সরি অ্যাডমিট কার্ড দেবে। আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে, বলে দিচ্ছি, এটা অ্যাপ্লাই করতে হবে কিন্তু অনলাইনে। ফিজ নিতে পরীক্ষা ফিস বাবদ 1300 টাকা, আর এসসি এসটিদের জন্য হচ্ছে, ট্রান্সজেন্ডারদের জন্য আর পিডাব্লিউদের জন্য হচ্ছে 325 টাকা, ওবিসি ইডাব্লিউএসদের জন্য 650 টাকা, কেমন? এই হচ্ছে সমস্ত বিবরণ। আপনাকে 31 আগস্ট পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবেন। ওয়েবসাইটটা বলে দিলাম, 31 আগস্ট পর্যন্ত কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। এবার দেখে নিই কলকাতা হাইকোর্টে 291 জন, এখানে কী কী বলা হয়েছে এখান থেকে আপনারা একটু পজ করে করে দেখে নিন। আমি আগের দিন বলে দিয়েছি, এখান থেকে আপনারা একটু পজ করে করে দেখে নিন, কেমন? এখানে পরীক্ষা সম্বন্ধে বলে দিয়েছে 100 নম্বরের পরীক্ষা হবে, 100টি প্রশ্ন থাকবে, কেমন কী কী বিষয় থাকবে এখান থেকে দেখে নিন। আর্থমেটিক, জেনারেল নলেজ, এই বিভিন্ন বিষয়গুলো থাকবে, এখানে দেখে নিন। আর তারপরে কোয়ালিফাই করলে তারপর আরেকটা সেকেন্ড পার্টে পরীক্ষা হবে, দ্বিতীয় পেজের পরীক্ষা। আর্থমেটিকে 100 নম্বর থাকবে, ইংরেজি প্রবন্ধ প্রেসি লেখাতে 100 নম্বর থাকবে, জেনারেল নলেজে কিন্তু 100 নম্বর থাকবে। সময় থাকবে 3 ঘন্টা। এরপরে 100 নম্বরের কিন্তু ভাইভা হবে, কেমন? আর ফর্ম ফিল আপ করতে হবে অনলাইনে কত তারিখের মধ্যে? 26শে আগস্টের মধ্যে। এই যে ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটে আপনারা ফর্ম ফিল আপ কিন্তু করে দেবেন, কেমন? আর কিছু তেমন বলেনি। পরীক্ষা ফিস বাবদ কত নেবে? পরীক্ষা ফিস বাবদ 800 টাকা, তপশিলি হলে 400 টাকা কিন্তু ফিস বাবদ নেবে। এই হলো। তারপরে নেক্সটে যেটাতে এই গেট পরীক্ষার সম্বন্ধে কিছু বলেছে, এটাই আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। এখানে বিস্তৃত বর্ণনা করা হয়েছে, আপনারা কিন্তু দেখে নেবেন, কেমন? এই গেটের ফর্ম ফিল আপ করার জন্য এটা হচ্ছে ওয়েবসাইট, 26শে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। আর পরীক্ষার সেন্টারগুলো কী দিয়েছে এখানটা একটু দেখে নিন, কেমন? পরীক্ষা হবে আগামী বছর 1, 2, 15, 16 ফেব্রুয়ারির মধ্যে, কেমন? আমাদের কোলাঘাট আছে, বাঁকুড়া, বহরমপুর, মুর্শিদাবাদ, এ সমস্ত আছে, এগুলো আপনারা একটু পজ করে করে দেখে নিন। আর এখানে কি কোন কোন বিষয়ের প্রার্থীরা পরীক্ষা দিতে পারবেন সেখানে বর্ণনা দেওয়া আছে। এবার বলছে 202 কনস্টেবল, 202 কনস্টেবল সম্বন্ধে এখানে বর্ণনা আছে, আপনারা একটু এটা একটু পজ করে, কাইন্ডলি পজ করে করে কিন্তু দেখে নেবেন, কেমন? তারপর যাই নেক্সট পেজে। নেক্সট পেজে বিভিন্ন জিজ্ঞাসা সম্বন্ধে আছে, এখানে জিজ্ঞাসা সম্বন্ধে বলা হয়েছে, আপনারা এটা একটু এই পেজটা পজ করে করে যার প্রয়োজন হবে, যেমন কারো প্রাইমারিতে জিজ্ঞাসা থাকতে পারে, রেলে জিজ্ঞাসা থাকতে পারে, অন্যান্য চাকরিতে থাকতে পারে, পিএসসিতে থাকতে পারে, তারা কিন্তু এখান থেকে সলিউশনটা কিন্তু আপনারা সম্ভাব্য সলিউশন পেয়ে যাবেন, কেমন? এই দেখে নিন আপনাদের বিভিন্ন চাকরির কী দেওয়া হয়েছে, জিজ্ঞাসা কিন্তু এখানে দেওয়া হয়েছে। তারপরে এখানে আছে রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন, সেসব কিসে কিসে দরখাস্ত করতে পারবেন তার ওয়েবসাইট দিয়ে দিয়েছে, শেষ তারিখ কবে, শূন্যপদ, যোগ্যতা এবং পদের নাম কিন্তু দিয়ে দিয়েছে। এখানে দেখে নিতে পারেন আপনারা, পজ করে করে কিন্তু এগুলো আপনারা একটু দেখে নিন, কেমন?
তারপর বলছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার কোন পরীক্ষা কবে হবে তার ডেট এবং ওয়েবসাইট কিন্তু দিয়ে দিয়েছে, তার সাথে পদটাও দিয়ে দিয়েছে। এখানে দেখে নিন কোন পরীক্ষা কবে হবে, আপনারা একটু পজ করে করে দেখে নিন। এবার যাওয়া যাক পরবর্তী পেজে। এই পেজে কী দেওয়া হয়েছে, বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হয়েছে। আপনারা যদি প্রয়োজন মনে হয় আপনারা একটু পজ করে করে কিন্তু ডিটেলসটা দেখে নেবেন, কেমন? আমি স্ক্রল ডাউন করছি, আপনারা পজ করে প্রয়োজন হলে দেখে নেবেন। তারপর পেজেও সেম কোশ্চেন অ্যান্সার আছে, আপনারা এই পেজেও দেখে নিতে পারেন। কোশ্চেন অ্যান্সার সম্বন্ধে পুরো বর্ণনা দেওয়া হয়েছে, আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। এখানে প্যারামেডিক্যাল কোর্স সম্বন্ধে বলা হয়েছে, সমস্ত ডিটেলস দেওয়া হয়েছে, আপনারা ইন্টারেস্টেড থাকলে পজ করে করে অবশ্যই দেখে নেবেন, কেমন? ওই রেলে 1376টা প্যারামেডিক্যাল কর্মী কী করতে হবে, এখানে অনলাইনে সিবিটি টেস্ট হবে, দরখাস্ত করবেন অনলাইনে 17 আগস্ট থেকে 16 সেপ্টেম্বরের মধ্যে, কেমন? আরআরবির মাধ্যমে, বিভিন্ন আরআরবির যে ওয়েবসাইটগুলো আছে ওয়েবসাইটগুলোর মাধ্যমে করতে হবে। পরীক্ষার ফিস বাবদ কত নেবে, 500 টাকা কিন্তু নেবে। আর এসসি এসটি ইডাব্লিউডি মহিলা, প্রাক্তন সমরকর্মী, ট্রান্সজেন্ডার, সংখ্যালঘু, অর্থনৈতিক পিছিয়ে পড়া প্রার্থীদের বেলায় কিন্তু 250 টাকা নেবে, কেমন? এখানে দেখে নিতে পারেন, সমস্ত ডিটেলস আছে, এখান থেকে আপনারা একটু দেখে নেবেন। এই হলো আজকের কর্মসন্ধান পত্রিকা। আপনারা অনেক ধৈর্যের সাথে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।